বিশ্ব নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কবরস্থানের পাশ দিয়ে যেন টুকটুক করে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। এমতো অবস্থায় সাহাবা কেরামরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেন আমার রয়েছে বাবা। কবরস্থানের পাশ দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে গেলেন, থমকে আমার নবী পাক যেন দাঁড়িয়ে গেলেন। দাঁড়ার পরে যেন বলতে আছে, ও আমার সাহাবা কেরামরা শুনে নাও, শুনে নাও, এই যে দুই পাশ কবর তোমরা দেখতে পাচ্ছ, এই কবরের মধ্যে আযাব চলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বোঝা যাচ্ছে বাবা যে মুসলমান আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মাটির ভেতরে কি রয়েছে, মাটির ভেতরে কি হচ্ছে সেটারও খবর আল্লাহ পাক আমার নবীকে জানিয়ে দিয়েছেন, ঠিক কিনা?
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
ইলমে গায়েব দাতা নবী। আজ আমরা অনেক মানুষে বলে থাকি নবী ইলমে গায়েব জানে না। বাবাজি মুসলমান আমার হাদিস শরীফটা দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে আমার বলতে আছে, ও সাহাবারে শুনে নাও, এই যে দুই পাশ কবর দেখতে পাচ্ছ, এই কবরের মধ্যে আযাব চলতেছে। বাবাজি যাও যাও যাও, তোমরা দুইখানা খেজুরের ডাল তোমরা নিয়ে আসো, দুইখান খেজুরের ডাল তোমরা নিয়ে এসো। সাহাবা কেরামরা সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নবী পাকের কথা শোনার পরে দুইখান খেজুরের ডাল নিয়ে আসলেন। ডাল নিয়ে আসার পরে নবী পাককে আমার দিয়ে দিলেন। নবী পাক আমার বলতে আছে, ও সাহাবারে, এই যে দুইখান কবর তোমরা দেখতে পাচ্ছ, এই কবরের মধ্যে এই দুইখান ডালখানা তোমরা গেড়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাহাবা কেরামরা আমার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিসের জন্য আযাব হচ্ছে আর ডাল বা কেন দেবো? বিশ্ব নবী আমার বলতেছে, এই যে ডান পাশে কবরটা তোমরা দেখতে পাচ্ছ, এই কবরের মধ্যে এক ব্যক্তি আছে, সে কিনা আপনার সুবহানাল্লাহ চগলখড়ি করে বেড়াতো। কি করে বেড়াতো? চগলখড়ি করে বেড়াতো। একে অপরের কথা অন্যদিকে লাগিয়ে ঝামেলা সৃষ্টি করে দিত, এর কথা ওকে লাগিয়ে একটা কি করে দ্বন্দ্ব সৃষ্টি করে দিত, এই চগলখড়ি করে বেড়াতো। যার কারণে এই কবরের মধ্যে আমার আল্লাহ আযাব দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান আমার, আজকে কতই না চগলখড়ি করে বেড়ায়, একে অপরের কথা লাগিয়ে বেড়ায়, মারপিট করে বেড়ায়, ঝামেলা ঝঞ্ঝট করে লাগিয়ে দিই। বাবাজি এখান থেকে আমাদেরকে আজকে বেঁচে থাকতে হবে। আর একটা কবর, সাহাবা কেরাম আমার বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে কবরটা দেখতে পাচ্ছি, এই কবরের মধ্যে কেন আযাব হচ্ছে? বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিশ্বনবী আমার বললেন, এই যে কবরটা তোমরা দেখতে পাচ্ছ, এই কবরের মধ্যে এক ব্যক্তি ছিল যে কিনা দুনিয়ার মধ্যে পেশাবের ছিটা থেকে তারা বাঁচত না। কিসের বিশ্বাস তোমার? পেশাবখানা, সে পেশাব করতে যেত, তা পেশাবের ছিটা লেগে তার কাপড়ে লাগতো, ওই ওই কাপড় পরে সে নামাজ পড়তো, ওই কাপড় পরে সে সারা দুনিয়া ঘুরে বেড়াতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের জন্য আযাব হচ্ছে সেটাও তিনি বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাহাবা কেরামরা আবার বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে খেজুরের ডাল আপনি আনা করালেন, এই খেজুরের ডাল কি হবে আপনি যদি একটু বলে দিতেন তাহলে উপকৃত হয়ে যেতাম। নবী পাক আমার বলতে আছে, ও আমার সাহাবারে, এই যে খেজুরের ডাল তোমরা দেখতে পাচ্ছ, এই খেজুরের ডাল যদি কবরের মধ্যে গেড়ে দেওয়া হয়, যতদিন পর্যন্ত এই খেজুরের গাছ আপনার সবুজ হয়ে থাকবে ততদিন আল্লাহর জিকির করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান আমার, এই কথাটা এই যখন জানলেন, বাবাজি খেজুরের ডাল দুটো দুইখানা কবরের মধ্যে গেড়ে দিলেন। আজ যদি সুন্নি মুসলমান হয়ে থাকি, কবরের মধ্যে বাবাজি যদি আমরা খেজুরের ডাল গেড়ে দিতে পারি, যতদিন সে জীবিত থাকবে আল্লাহর জিকির ও আজকার করবে, আর তার কারণে আমার আল্লাহ যেন কবরের আযাবকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।